আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমাইয়া।
মানে সুমাইয়া।
সুমাইয়া।
আচ্ছা, তো কত সুন্দর নাম। তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে বলবেন?
অনেক কষ্টের পড়েছে ভাই।
আচ্ছা, কি কষ্ট?
অনেক কষ্ট, বাসা বাড়ি কাজ করে।
যে ও বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তো আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি বাসা বাড়িতে কাজ করেন। আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া করিনি।
তো লেখাপড়া করা হয়নি?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোথায় থাকেন আপনি?
ঢাকা সিটি বলছিলাম, দেশের বাড়ি ঢাকা সিটি বলে রাজশাহী থাকে এখন।
ও মানে রাজশাহী থাকেন। ও ঢাকা শ্রীপুর, এটা কোথায় পড়েছে? ঢাকা।
হুম।
আচ্ছা, তো রাজশাহী কোথায় থাকেন?
আচ্ছা।
কি কি গ্রাম কি রাজশাহী?
হ্যাঁ, গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রাজশাহীর মেয়ে হয়ে যে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি সহযোগীর জন্য নাকি বিয়ে শাদীর জন্য?
সহযোগিতার লেগেও বিয়ে করে দেওয়া হয়।
আচ্ছা, মানে যেটা পাবেন সেটাই নাকি?
হুম।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি নাকি?
না।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা ফেলে দিয়ে গেছে গা।
ফালিয়ে দিয়ে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো মা কি করে?
আমি পরে আসছি ভাই।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আচ্ছা, তো বোনের বয়স কত?
10 বছর।
10 বছর। ভাইয়ের বয়স?
3 বছর।
3 বছর। আচ্ছা, তো বাবা কত আগে চলে গেছে?
2 বছর হবে ভাই।
মানে 2 বছর হবে।
হুম।
আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না?
না।
তো আপনারা কোনো খবর নেন নাকি?
না ভাই, যাই না।
মানে আপনারাও নেন না। তো কি কারণে? আপনারা একটু যোগাযোগ করবেন না নাকি?
করবোই তো ভাই।
কিন্তু তারা কোনো পরিস্থিতি রাখেনি এরকম কিছু?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় তাহলে কি আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন এরকম?
হ্যাঁ।
আচ্ছা, তো বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
অনেকই ভাই।
হ্যাঁ, অনেক কিছুই।
অনেকে। হুম।
আচ্ছা, তো শরম পাচ্ছেন নাকি?
না, কিছু শরম ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো এমনি কোরআন শরীফ পড়া জানেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, নামাজ পড়েন?
হ্যাঁ।
আচ্ছা, আরবি পড়া জানেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করে নাই।
এক ক্লাসও না?
না।
তো লেখাপড়াটা হলো না কেন?
ভাই বাবা ফেলে গেছে তাই তো।
ও মানে ফ্যামিলির কারণে লেখাপড়া হয়নি।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইচ্ছে ছিল যে লেখাপড়া করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ইচ্ছে ছিল লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছে ছিল আপনার?
ডাক্তার ভাই।
মানে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা। তো সেই স্বপ্ন তো পূরণ হয়নি।
না, হয় নাই।
তো বর্তমান বয়স কত হবে আপনার?
18 ভাই।
18 বছর।
হুম।
আচ্ছা, তো এই যে 18 বছর হয়ে গেছে, এলাকার ভিতরে কোনো বিয়ের প্রস্তাব অথবা আসে না নাকি?
না।
তো কেন আসে না বোন?
ভাই এমনি আসে না।
মানে এমনি আসে না কেন?
হুম।
মানে সব কথার কিন্তু থাকে হয়তো এই কারণে, নাকি গরিব, মানে কি কারণে
এমনি ভাই আসে না।
মানে আসে না?
হুম।
আচ্ছা, তো কারণ তো থাকতে হয়, ঠিক না?
এমনি আসে না।
আচ্ছা আচ্ছা, তো মানে এমনি আসে না, না?
হ্যাঁ।
আচ্ছা, তো কি করলে আসবে সেটা কি বলবেন?
ভাই চেহারা ভালো না তাতে আসে না।
আপনার চেহারা ভালো না?
হুম।
তো কোদিকে ভালো নাকি বলবেন? আমি শুনতে চাই যে আপনার চেহারা কোদিকে ভালো না।
হ্যাঁ।
এই যে আপনি কত লম্বা, স্মার্ট, সুন্দরী, কিন্তু আপনার চেহারা ভালো না, সেটা কি আপনার ক্ষেত্রে বলেন নাকি অন্য কেউ বলে?
অন্য কেউ ভাই ভাই।
কে বলে? আমি তো দেখতেছি যে এত প্রতিবেদন করি, মানে সব আজকে 40টা থেকে আপনি এক নম্বরে আছেন, তো আপনি বলছেন যে আপনার চেহারা ভালো না।
অনেক মানুষ বলছে। হুম। হুম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এই চেহারা, অসুন্দর চেহারা যদি কেউ পছন্দ করে, আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
এটা কি মন থেকে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে।
সত্য নাকি
হ্যাঁ, সত্যি। সত্যি ভাই।
নাকি পরে বলবেন যে বিয়ে করবো না?
না, সত্যি।
মানে সত্য দেখেন কিন্তু আপনার বাসায় কিন্তু আসবে, তখন কি পলাইবেন নাকি?
হুম। আচ্ছা। না, পালাবো কে আমি?
হ্যাঁ, ও পলাইবেন না, তো সাহসী হয়ে সামনে থাকবেন।
পালাবো কে আমি? না। হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসাবে কে আছে?
মামা আছে।
মামা। তো মামার মন্তব্য কি?
মামার মতো তো মামাই করে ভাই।
কি করে?
এই মোবাইলটা দিছে, প্রতিবেদন করে মামাই দিছে।
ও মামাই আসতে বলছে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামা কি আপনাদের দায়িত্ব পরিপূর্ণভাবে লয় নাই নাকি নিয়েছে?
হুম। দিয়েছে ভাই।
তো এই যে যে কাজ করেন, কি কাজ করেন যে?
সেলাই বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, এই টাকাগুলো কার হাতে দেন?
আমাদের হাতে দেয় ভাই, আমাদের কাছে থাকে।
আপনার কাছে থাকে। ও আচ্ছা, তো মামাই আবার নিয়ে যায় নাকি?
হুম। না।
আচ্ছা, তো ভালো তো। তো এমনি মানে যৌতুক ছাড়া যে বিয়ে করবো তার সাথেই আপনি অ্যাকসেপ্ট করবেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা মানে কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ভাই মোবাইলে কথা বলবে।
মোবাইলে কথা বলবে। তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
খোলা থাকবে।
আচ্ছা, খোলা থাকবে। তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
5টা কাল হয়।
মানে 5টার কালায়।
হ্যাঁ।
তো কাজে যান কয়টা বাজে?
8টার কালে।
আচ্ছা, 8টায় যান, 5টায় আসেন।
হুম।
তো দুপুরে খাওয়া দাওয়া করেন না?
হুম, করি তো।
কি খান?
ভাই ডাল ভাত খায়।
ডাইল ভাত খান। তো খাবার কি নিয়ে যান নাকি খাওয়ায় তারা?
না, বাসায় আসে।
ও বাসায় এসে খান।
হ্যাঁ।
কি দুপুরে কি বাসায় আসেন নাকি খাবার একবার নিয়ে যান?
দুপুরে বাসায় আসে।
ও মানে বাসায় খায় আবার।
হ্যাঁ।
আচ্ছা, তো বাড়ির সামনে কাজ করেন নাকি?
হ্যাঁ, বাড়ির সামনে।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে ভাই।
আচ্ছা, নাম্বার মুখস্থ আছে?
না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। একটাই আপুর মুখ থেকে নাম্বার শুনে আপুকে ফোন দিন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর লিগের অসহায় মানুষ যারা, তাদের না মুখ থেকে নাম্বার শুনে স্ক্রিনের নাম্বার মিলিয়ে তাদেরকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, এটা আর তোমরা বলে, হ্যাঁ, নাম্বার
হুম। 0
01763805 906, এটা হলো আপনার নাম্বার।
906। হুম।
ঠিক দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01763805906 এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কোনো কথা নেই ভাই।
মানে আর কোনো কথা নেই তো, নাম্বার দেওয়া হয়ে গেছে, দিকে কোনো কথা নেই এরকম কিছু নাকি?
না। হ্যাঁ। না ভাই, আর কোনোই নেই।
আচ্ছা, তো এমনি কি গান জানেন নাকি?
না, গান জানি না।
তো কি জানেন?
হুম, কিছু জানি না ভাই।
হ্যাঁ, সব গেছে।
হুম।
আচ্ছা, তো শেষ করে দেব। তো বোন বলবেন না।
না, না, কথা বলা যাবে না।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার না?
হ্যাঁ।
কোন দেশে যাওয়ার ইচ্ছা?
বিদেশ।
বিদেশ।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনি প্রবাসে যান, আপনার আশা পূরণ হোক। তো আপনি ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের কাছে বোন।
আচ্ছা, বিদেশে।
সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। আর দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।